শুনেছিলাম durgapuja হতো আমাদের ফুলিয়াতে প্ৰথম দূর্গাপূজা যে মন্দিরে হয়েছিল। এইখানে নাকি পুরনো একটা উপর দিয়ে মানে এই রকম করে গেট ছিল, যেটা এই জায়গাটায় সেই ঠাকুরের আসন ছিল।
আসন ছিল।
মায়ানমার হয়েছে, ওই দেশের উকিল ছিল, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে?
ওই ওই পাঁচু গোপাল মুখার্জি।
রানাঘাট থেকে শান্তিপুর যাওয়ার রাস্তায় বারো নম্বর জাতীয় সড়ক ধরে বাঁ হাতে পড়বে krittibas লাইব্রেরি বা krittibas স্কুল বা krittibas ঘাট, গঙ্গার ঘাট। তো সেই রাস্তাটা ধরে একটুখানি এগোলেই ডান হাতে একটা গলি পড়বে, সেই গলির ভেতরে রয়েছে এই আশ্রমটি। আমরা রয়েছি krittibas গঙ্গার কাছেই। আমি আর গৌতম দুজনে আজকে বেরিয়েছি বিকেলবেলা সাইকেল নিয়ে। এখন সময় চারটে সাতান্ন। আমাদের ওই যে পেছনে সাইকেল রয়েছে, আর এইখানে যে আশ্রম বা মন্দিরের মতো একটা জায়গা, আশ্রমই বোধ হয় এটা। এর আগে একদিন দেখেছিলাম, তখন খরার দিন ছিল, যেটা এইখানে এই গাছগুলো তখন বুন ছিল। এখন দেখলাম প্রায় ছ মাস পর। আমরা দুজনে আজকে সাইকেল নিয়ে বেরিয়েছি বিকেলবেলার ভ্রমণ, অনেক দিন পর। তো বেরিয়ে আজকে হঠাৎ এখানেই ঢুকে পড়লাম, কারণ এটার কথা আমার মাথায় ছিল যে এরপরে একদিন আসবো। এটা আটকানো, ঢুকবো এখন। সাহসও পাচ্ছি না, কারণ কেউ নেই, অথচ তালাও দেয়া নেই। ঢুকে পড়ি, চলো। যাবো krittibas গঙ্গার ওইখানে। ওইখানে আমাদের একজন পরিচিত, পরিচিত বলতে সাইকেল চালিয়ে পরিচয় হয়েছে, একসাথে সাইকেল চালাইনি কোনোদিন। উনিও ফুলিয়াতেই বাড়ি, মানে কৃত্তিবাসের পাশেই বাড়ি। ওনার সাথে কথা হয়েছে, আজকে দেখা হবে। এর আগে ওনার সাথে আমাদের সাথে এই সাইকেল নিয়েই এখানে আসার পর দেখা হয়েছিল বা কথা হয়েছিল। মানে আজকে ওনাকে আমি ফোন করেছিলাম যে বিকেলবেলা আমরা গঙ্গার ওইখানে যাব। তো
তখন ওনাকে নিয়ে কোনো ভিডিও হয়নি, তবে ছবি পোস্ট ছবি তোলা হয়েছিল, পোস্ট করা হয়নি। আজকে নতুন করে ভিডিও করে তারপর তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো।
চলো, আর বাকি নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের জন্য। বিকেল পাঁচটা পনেরো আমি আর গৌতম এই আশ্রমে ছিলাম। নামটা দেখা যাচ্ছে। এই আশ্রমে প্রায় কুড়ি মিনিটের মতো সময় কাটালাম। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি যেখানে আমাদের যাওয়ার কথা। দাদাকে ফোন করলাম, দাদা বললো একটু সময় লাগবে, আমি krittibas ঘাটে থাকবো, দাদা ওইখানে আসবে। আমি আর গৌতম krittibas ঘাটে গিয়ে একটু অপেক্ষা করি, আর ওই দাদা আসতে থাকুক। তারপর দাদা কোথায় নিয়ে যায় সেটা দেখছি, কারণ পুরনো একটা মন্দির আছে যেখানে শুনেছিলাম durgapuja হতো, আমাদের ফুলিয়াতে প্ৰথম দূর্গাপূজা যে মন্দিরে হয়েছিল।
শুনেছি। তো আজকে ওইটা আমরা চাক্ষুষ করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো ওইখানে যাই, আগে krittibas ঘাটে যাই, তারপর ওইখানে গিয়ে কি হয় দেখছি, আর যা দেখবো সবই তোমাদের সাথে শেয়ার হবে। চলো এগিয়ে যাই। এই আশ্রমটি মানে ফুলিয়ার krittibas গঙ্গার ঘাটের কাছে, কিন্তু এত গলির ভেতরে যে এর আগে একবার দেখেছিলাম তখন কাজ চলছে, এখনো কাজ কমপ্লিট করেনি, তবে ভালো ছোট্ট জায়গার মধ্যে বেশ গোছানো। তো চলো এগিয়ে যাই গঙ্গার ঘাটে। বিকেল পাঁচটা ছত্রিশ, আমরা রয়েছি krittibas ঘাটের এইখানে একটা ঘাট দেখার জন্য। এটা নতুন করেছে, তো এটা আগে ছিল না। এটা সিঁড়ির মধ্যে, সিঁড়ি দিয়ে উঠে একটু উপরে উঠতে হয়, তার নিচে রয়েছে krittibas ঘাট। তো krittibas গঙ্গা। আর এখানে এসে এই ভাই, এই ভাইটার নাম হচ্ছে, বলো নামটা বলে দাও।
আমার নাম সূর্য।
সূর্য। ওর সাথে আমাদের আগে দেখা হয়েছিল, সেদিন ভিডিও করা হয়নি। ওইটা হচ্ছে ওই যে ফুলিয়ার পাঁচশো বছরের পুরনো যে মন্দিরটা আছে সেই ভিডিওতে আছে। তো আজকে আবার দেখে ও চিনতে পেরেছে, আমি ভুলে গেছিলাম, সরি। তো ভালো লাগলো আবার যে ও এসে কথা বলেছে। আজকে ওর সাথে ওর বন্ধুরাও এসেছে। তোমাদের নামটা বলো।
আমার নাম হচ্ছে আকাশ।
আকাশ। তোমার নাম?
সুব্রত দেবনাথ।
সুব্রত দেবনাথ। ওরা তিন বন্ধু এখানে ফটোশুট করছিল। আমি আবার ওদের সাথে পরিচয় করিয়ে নিলাম। আর আমার পরিচয় করতে নতুন নতুন লোকের সাথে সবসময় ভালো লাগে। আর ওরা সম্ভবত সাইকেল চালায়। তোমার কি সাইকেল আছে?
হ্যাঁ।
তো সবারই সাইকেল আছে। সাইকেল চালানো মানে আমাদের বাইসাইকেল সদস্য। চলো তোমাদের সাথেও শেয়ার হয়ে গেল। আর দেখতে থাকো আগে কি কি হয়। আমরা জায়গাটায় যাব, কখন ওই দাদা আসে, তারপর তো কথা বলছি ওদের সাথে আবার। তো তারপর ওই দাদার সাথে আমরা বেরোবো, কোথায় কত দূর এখান থেকে একটুখানি, কিন্তু আমি জায়গাটা দেখিনি। তারপর ওইখানে গিয়ে ভিডিওটা করবো, আর ওই দাদা এলে পরে তার সাথে একটুখানি কথা হবেই। আমরা krittibas গঙ্গার ঘাট থেকে বেরিয়ে এসেছি। যার সাথে আজকে যাব বলেছিলাম, নাড়ুগোপাল ঘোষ। তো নাড়ুদার সাথে এর আগে আমার ফোনে কথা হয়েছিল যে আজকে যাব। তো ছ সাত মিনিট হয়েছে দাদা এসছে। এখন বাজে পাঁচটা ছেচল্লিশ। এখন আমরা রয়েছি মালিপোতার রাস্তায়। এখান থেকে কোন দিক দিয়ে যাবো দাদার সাথে আছে, তো নিয়ে যাবে। তো গলির ভেতরে, আর স্বাভাবিক গলির ভেতরে বলেই আমরা চিনি না, শুধু শুনেছি। পাঁচটা পঞ্চাশ। এই যে এই রাস্তাটা দিয়ে যে গলিটা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে আমরা ঢুকলাম এইখানে। এইটা ছিল সেই পুরনো মন্দির বা বাড়ি, আমি এখনো সঠিক বলতে পারছি না। আমি জানতাম মন্দির, এখন দেখছি বিল্ডিংও ছিল, এই যে ভাঙাচোরা বিল্ডিং। আর এখানে একটা নতুন বিল্ডিং হচ্ছে, সেটা হসপিটাল না স্বাস্থ্যকেন্দ্র না কি সেটা এনারাও বলতে পারছে না। আমি ভালো করে কথা বলে যতটুকু সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করছি আমাদের বাইসাইকেল কিকের মাধ্যমে। আর এইটা হচ্ছে পুরনো বাড়িটা। এইখানে নাকি পুরনো একটা উপর দিয়ে মানে এইরকম করে গেট ছিল, যেটা এখন ভেঙে চৌচির যদি বলি তাহলে তাই। তো একটা সময় এখানে মানুষের সমাগম ছিল, এখন জঙ্গল আর ভাঙা বাড়ি। চলো ওনাদের সাথে কথা বলি আগে। আর শুনলাম এইখানে সেই দুর্গা মন্দিরটা ছিল। দুলাল বিশ্বাস আর নাড়ুগোপাল ঘোষ, এই দুজন স্থানীয়।
ওই
নাড়ুদাকে আমরা চিনি, এর আগে কথা হয়েছিল, উনি সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় গেছেন। আর এই দাদা আরেকজনকে পাঠিয়ে দেবেন বললেন, যিনি এই জায়গা সম্পর্কে ভালো করে বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, ধন্যবাদ দাদা।
আমি ওই
এই জায়গাটায় সেই ঠাকুরের আসন ছিল।
আসন ছিল।
এই পুজোটা বারোয়ারিভাবে হয় পাড়ার মোড়ে। তো এখানে পুজো আর হয় না। যতটুকু শুনেছিলাম এই বাড়িতেই হতো ফুলিয়াতে প্রথম দুর্গাপুজো। অবশিষ্ট অংশ এইটুকু রয়েছে এই বিল্ডিংয়ের, যেটা এখন আমি ভেতরে ঢুকবো। ভেতরে জঙ্গল রয়েছে আর ভাঙাচোরা জিনিসপত্র রয়েছে, যেখানে ঢুকতে সত্যি একটু ভয় ভয় করে। ভয়টা অন্য কিছু নয়, আপাতত সাপের, যেহেতু বর্ষার দিন আর সাপ থাকলেও থাকতে পারে। থাক, ওগুলো অন্য কথা, চলো। ছাদটা দেখো, সেই খড়িবাড়গার ছাদ। নিজেকে প্রত্নতত্ত্ববিদ বলে মনে হচ্ছে। এখন যদি ধস করে ভেঙে পড়ে শেষ। তবে ভয় ভয় করছে। তো এইটার উপরে উঠবো, তারপরে ওই পাশে দেখি কি আছে। এইটার উপরে উঠলাম, খড়িবাড়গা সব ভেঙে চুরে গেছে, গাছের শিকড় টিকড় সব দেখো পরিস্থিতি। পাশটা বোধ হয় বারান্দার মতো ছিল, এই যে খোলা, এখন ভেঙে পরিষ্কার হয়ে গেছে। চলো বাইরে যাই। যাদের জায়গা তাদের নামটা জানা আছে?
পাঁচু গোপাল মুখার্জি।
মুখার্জি। এখন ওনারা কোনায় কোথায় থাকে?
এখন ওনারা কোনো বংশধররা কোথায় আছে না আছে এখন সব চারিদিকে সব ছড়িয়ে, আসামে কেউ ইন্দোরে, সব এক জায়গায় জায়গায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা। পাঁচুগোপাল ব্যানার্জি, পাঁচুগোপাল মুখার্জি, উনি কি মানে আমাদের?
মুখার্জি। উনি জায়গাটা ট্রাস্টি বোর্ড করে দিয়ে গেছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে যারা আছে বোর্ডে,
ও হুম
এই অ্যাঙ্গেলে নিয়ে ছবিটা ভালো আসবে না।
হ্যাঁ, যারা আছে না তারা এখন আর সেই এই সমস্ত ব্যাপারে ওরা অত ইন্টারেস্টেড।
হুম, মানে এইসবের মধ্যে নেই তারা। আচ্ছা আচ্ছা, যেটুকু শোনা যায় আমাদের ফুলিয়াতে নাকি এইখানে প্রথম দুর্গাপূজা হতো, এটা কি সত্যি?
হুম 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 আদি মানে এই এই চত্বরের মধ্যে, এই এলাকার মধ্যে প্রথম, মানে ফুলিয়া এলাকার মধ্যে প্রায় চারশো বছর
মানে এই এইটা দুর্গা মন্দির ছিল। হুম, হ্যাঁ।
সারা ফুলিয়ার মধ্যে
অতিক্রান্ত। হুম।
এখন ছটা তিন। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে এই বেদির ওপরে। আপাতত এইখানে উঠলাম, খালি পায়ে উঠেছি, কারণ যেহেতু পূজার স্থান আর এটা বেশ জাগ্রত যদি বলি, কারণ এখানে।
এই মন্দিরে আমরা পুজো করেছি।
আচ্ছা, এখন এই পুজোটা কোথায়?
এখন এখন এটা হয় না, এখন এটা বন্ধ হয়ে গেছে, ওরা আসা যাওয়া বন্ধ করে দিয়েছে।
এটা বন্ধ হয়ে গেছে, মানে এখানে ওই সামনে একটা করে, তো এইটা ওখানে যদি
হ্যাঁ, ওই যে মোড়ের আমাদের ওই রাস্তার মোড়ে ওখানে বারোয়ারি থেকে করা হয় ওইটা।
আচ্ছা আচ্ছা, তো এটা স্বাভাবিক, কালের নিয়মে সব শেষ হয়, তো এটাও শেষ হয়ে গেছে। আপাতত এইটুকুই অবশিষ্ট রয়েছে যেখানে আমরা বাইসাইকেল কিক থেকে আজকে এসেছি। আমাদের সৌভাগ্য যে এমন কিছু জায়গা আমাদের ফুলিয়াতে ছিল যেগুলো হারিয়ে যাচ্ছে, সেগুলো আমরা কিছুটা হলেও ছুঁয়ে দেখতে পারছি আর সবার সাথে শেয়ার করা হচ্ছে। এরকম কিছু জায়গা আমাদের ফুলিয়াতে বেশ কিছু জায়গায় রয়েছে যেগুলো আমরা আস্তে আস্তে তুলে ধরবো।
বাইসাইকেল
আসলে সেই জায়গার কিছু স্থানীয় মানুষ ঠিকঠাক না পেলে আমরাও মানে সেই ব্যাপারগুলো তুলে ধরতেও সক্ষম হতে পারবো না। তো এই দাদা আজকে আমাদের সাথে সহযোগিতা করলেন, আর এই দাদাকে যে ডেকে নিয়ে এসেছেন নাড়ুগোপাল ঘোষ দাদা।
বাইরে যে ঘরটা ছিল না,
তো এইটা হচ্ছে ভোগের জায়গা ছিল, যেটা এখন ভেঙে গেছে। এই বিল্ডিংটা তৈরি হয়েছিল নব্বই দশকের দিকে, আর এইখানে লাস্ট পুজো হয়েছে উনিশশো সাতানব্বই সালে।
স্বাস্থ্য দপ্তরও বিডিও থেকে
তো উনিশশো সাতানব্বই সালে এখান থেকে লাস্ট ভোগ বিতরণ হয়েছিল।
তখন টোটাল জমিদারদের বসবাস ছিল, বড় অবস্থাশালী।
হ্যাঁ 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 হ্যাঁ
ফুলিয়ার তখন ফাঁকা ছিল, এই গঙ্গার
ফুলিয়া কোনো কিছু
ওইদিকে ছিল না।
ধার তখন না কিছু ছিল না, পুরো ফাঁকা ছিল।
হ্যাঁ,
আর এই গঙ্গার ধারে তখন এখান দিয়ে বড় রাস্তা ছিল।
যদি ফুলি
গঙ্গার ধার এই তো তুমি এখানে দেখছো আরো অর্ধেক ভেঙে গেছে, প্রচুর জায়গা ভেঙে গেছে গঙ্গা।
জলপথ। হ্যাঁ, জলপথ তো এইটাই ছিল, মানে এই জলপথ দিয়েই তো আগে সবাই যাতায়াত করতো।
এই জনপদ এর থেকে বড় জনপদ ছিল,
হ্যাঁ
এইবার এবার দেখা যাচ্ছে যে ফুলিয়াতে বাঘ বাস
তার ধারে ঢালাই রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে তারাপুর পর্যন্ত যাওয়া হতো।
হ্যাঁ,
এই আমাদের গঙ্গার ধার তখন মানে বড় একটা বাজার মতো ছিল।
আর তখন এইদিকে লোকাল ঘর ব্রাহ্মণ।
মানে
এখানে আগেকার দিনে যে কলেরা রোগ হতো না, মারণ রোগ, মারণ রোগ হয়েছিল বলে ওরা তখন চলে
হ্যাঁ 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 আস্তে আস্তে
ওই কলেরা হওয়ার
গেছিল।
চলে গেছে।
হ্যাঁ, ওরা
পরে এখান থেকে অনেকে পালিয়ে চলে যায়, মানে অনেকে বাইরে ছিল তারা বেঁচে যায়, মানে ইয়ে
এই যে পাঁচু গোপাল মুখার্জি বর্মার উকিল ছিল, বর্মার, বর্মা দেশ, বর্মা দেশ, যেটা এখন মায়ানমার
বর্মা দেশ, হ্যাঁ হ্যাঁ,
যেরকম ভিন্ন আছে।
হয়েছে, মায়ানমার হয়েছে, ওই দেশের উকিল ছিল।
মায়ানমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, ওই ওই পাঁচু গোপাল মুখার্জি।
কে? আমরা না অনেক সময় অহংকারী হয়ে যাই, কারণ মানে হয়তো অনেক সময় মাথায় নিই না যে অনেক কিছু ঘটে যাচ্ছে, যাকগে যাক, যার যেটা প্রয়োজন সেই হিসাবে আমরা এগিয়ে চলে যাই।
এই যে বিশেষ গাছ আছে এখানে এখানে।
তো আজকে এখানে এসে যেরকম কিছু কথা শুনলাম, যেমন পাঁচু গোপাল মুখার্জির কথা শুনলাম, যার এই সম্পত্তি ছিল একটা সময়, উনি এই জায়গায় যেভাবে বসবাস করেছেন বা উনার যা গল্প কাহিনী এই দাদাদের কাছ থেকে শুনলাম, তো তোমরাও শুনলে, এতটা আমার ধারণা ছিল না।
হ্যাঁ, বিশাল চুলকাবে।
এই দাদাদের কাছে এসে আমি সত্যি অনেকটা সমৃদ্ধ হলাম। আমাদের ফুলিয়াতে এত কিছু হয়েছে যেগুলো আমার আয়ত্তের বাইরে ছিল, এখনও অনেক কিছু আয়ত্তের বাইরে রয়েছে। এই জায়গাটা সম্পর্কে জানতে পারলাম, আমার ভালো লেগেছে। গৌতমের তো অবশ্যই ভালো লাগবে, কারণ আমরা একই রকমের। আমাদের পেছনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এইটা হচ্ছে চারশো বছর পুরনো বিল্ডিং, আর তার সামনে আজকে আমরা।
ছিলেন। এইটা হচ্ছে চারশো বছর পুরনো।
বেশি কিছু আর বলছি না, আর বলার মতো আমার আজকে কিছু নেইও। ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। চলো, টাটা, টাটা, আডিওস।